বাংলা এবার 26-এর প্রস্তুতি শুরু করলো ISF। এই বিষয়ে আজ এক সাংবাদিক সম্মেলনেরও আয়োজন করা হয়। প্রত্যেক বিধানসভার জন্য পর্যবেক্ষকদের নামের তালিকা প্রকাশ, সাংবাদিক বৈঠক করে এই কথা জানিয়েছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী। কি বললেন তিনি শোনাবো।
বিধানসভা ভিত্তিক পর্যবেক্ষকদের তালিকা আজকে আমরা ঘোষণা করছি। আজকে আমরা আমাদের পার্টির পক্ষ থেকে দ্বিতীয় পর্বের যে তালিকা ঘোষণা করছি, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের বেশ কিছু সিটে আমরা সিটের নাম এবং তার পর্যবেক্ষকদের নাম ঘোষণা করছি। শুরু করছি আমরা কুচবিহার জেলা দিয়ে। কুচবিহার জেলার মেখলিগঞ্জ বিধানসভার যিনাকে আমরা পর্যবেক্ষকের দায়িত্ব তুলে দিচ্ছি, বাপ্পা সরকার মহাশয়।
আপনারা শুনলেন কি এই সাংবাদিক সম্মেলন থেকে কি তুলে ধরা হয়েছে, অর্থাৎ ISF এর পক্ষ থেকে প্রত্যেকটি বিধানসভা কেন্দ্রে কিন্তু পর্যবেক্ষক থাকবেন এবং বিধানসভা নির্বাচনকে সামনে রেখে তারা কিন্তু মাঠে একেবারে জোর কদমে নেমে পড়েছেন, সে কথাই সাংবাদিক বৈঠকে কোন এক প্রকার জানান দেওয়ার চেষ্টা করলেন। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্ত। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।